বছর বসিরহাটে নুসরাত জাহানের মতো তারকাকে ভোট দেওয়ার মতো ভুল মানুষ করবেন না।
নৌশদ যেহেতু তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছে, ও লড়াইটাকে আমরা চাই, ও লড়াই আমাদের সঙ্গে থাকুক, কিন্তু ওর একটা রাজনৈতিক দল বিলং করে, নিশ্চয়ই বসিরহাট সম্পর্কে ভাববে এবং বুঝবে। এই 10-15 বছরে দেখেনি তারা যে বসিরহাটে এত বেশি লাল ঝান্ডার মানুষ, তাদের অবস্থান বিক্ষোভ প্রতিদিন প্রতি মুহূর্তে অভূতপূর্ব পরিবেশ তৈরি হয়েছে আমার জেলে যাওয়াটাকে কেন্দ্র করে। সন্দেশখালীর মানুষ বেছে নিয়েছে একটা, সেটা হচ্ছে লড়ে বাঁচতে।
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের Youtube Channel আর আমি শিবম। যে কেন্দ্র নিয়ে লোকসভা নির্বাচনে সব থেকে বেশি চর্চা হয়েছে, আইএসএফ এর জোট প্রার্থী নাকি cpim বা সিপিআই এর কেউ দাঁড়াবেন, সেই বসিরহাট কেন্দ্রের বামেদের প্রার্থী এবছর নিরাপদ সর্দার, যার সন্দেশখালী নিয়ে যার লড়াই, যার জেল খাটা, যার জেল জীবন রীতিমতো চর্চার বিষয়। সেই নিরাপদ বাবু আমার সঙ্গে এই মুহূর্তে আছেন। নিরাপদা, প্রথমেই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রার্থী হয়েছে, নতুন নয় এটা আমি জানি, কিন্তু এবছরের লড়াইটা তো একটু অন্যরকম, আলাদা চাপ ফিল করছেন?
না, আসলে ব্যাপারটা দেখবেন, সেটা হচ্ছে এবার লোকসভা নির্বাচনটা তো গোটা দেশের নিরিখে একটা অন্যরকম, অন্তত বামপন্থীরা ভাবছে, আর কেউ ভাবুক আর না ভাবুক, বামপন্থীর ভাবনাটা একটা ভিন্ন রকমের, যার জন্য আপনারা দেখবেন যে গোটা দেশে বিপদ বুঝেই আমাদের পার্টির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি আমাদের পার্টিতে যে না সময় দিয়েছে, তার চেয়ে অনেক বেশি সময় দিয়েছিল গোটা দেশের বিজেপি বিরোধী শক্তিগুলোকে এক জায়গায় করার জন্য।
হুম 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 হুম
ফলে আমরা সকলে মিলে বিজেপির বিরুদ্ধে লড়তে চাইছিলাম। আমাদের রাজ্যেও তাই আমাদের বামপন্থী নেতৃত্বরা তারাও চেষ্টা করেছে, কংগ্রেস, আইএসএফ, বামফ্রন্ট সবাইকে নিয়ে একজোটে লড়াই করার। এইটা হচ্ছে আমাদের কাছে এবার রাজনীতিতে একটা ভিন্ন রকমের, অন্যবারের তুলনায়।
কিন্তু আপনার যে কেন্দ্র, সেখানে শোনা যাচ্ছিল সিপিআই কিছুতেই ছাড়বে না। কেন মোহাম্মদ সেলিম আমাদের অনুযায়ী ইন্টারভিউতে বিভিন্ন ক্ষেত্রে বলেছেন এটা আপনি ডিজার্ভিং ক্যান্ডিডেট, মানুষ এটা আপনাকে চেয়েছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে দেখুন যে যে জায়গা থেকে একটা আন্দোলন তো গড়ে উঠেছে, আসলে শুধু ওই আন্দোলনটাই ফ্যাক্টর না।
হুম
আপনারা দেখবেন যে আমাকে পার্টি এবার, মানে এবার না, 2015 সালে আমাদের রাজ্যে ক্ষেতমজুর ইউনিয়ন গড়ে ওঠার পর আমাকে একটা বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে গরিবদেরকে, গ্রামীণ সর্বহারাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য। সেই সংগঠনের সেক্রেটারি হচ্ছে আমি। আমার বাড়ি হচ্ছে সন্দেশখালী।
হুম
সন্দেশখালী হচ্ছে বসিরহাট লোকসভার মধ্যে পড়ে। এবং বসিরহাট লোকসভাতে প্রায় মানে আপনার 4টে বিধানসভা আছে, যা আপনার একেবারে সুন্দরবন লাগোয়া। আপনার হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, এগুলো সবই হচ্ছে সুন্দরবন লাগোয়া।
হুম
এই সমস্ত এলাকায় অসংখ্য গরিব মানুষ, গ্রামীণ সর্বহারা ক্ষেতমজুর অংশের মানুষের বাস। তো সেই জায়গায় আমার বাড়ি। স্বাভাবিকভাবে এই সংগঠন করতে গিয়ে তার একটা আলাদা পরিচিতি ঘটেছে। তারপরে আবার এই মানে এবার যে প্রার্থী সিপিআই হবে না সিপিএম হবে, এই নিয়ে একটা টানাপোড়েন চলছিল।
হুম
আমাদের লোকেরা বলে সিপিআই এর কেউ নেই, সুতরাং ওটা সিপিএম হতে হবে। আর সিপিআই বলে যেহেতু আমাদের দীর্ঘদিন ধরে ওটা আমাদের প্রার্থী, আমাদের হতে হবে।
হুম
আসলে সিপিআই এবং সিপিএম এইটা আমার কাছে ফ্যাক্টর না, আসলে হচ্ছে তো বামফ্রন্ট।
হুম
ওখানে পার্টি যেটা ঠিক করলো সেটা বামফ্রন্টের প্রার্থী ঠিক করলো। বামফ্রন্টের প্রার্থী শুধু এবার সিম্বলটা হচ্ছে কাস্তে হাতুড়ির তারা, এইটা হচ্ছে ডিফারেন্স, কিন্তু প্রার্থী হচ্ছে বামফ্রন্ট।
কিন্তু যদি নওশাদ সিদ্দিকী আইএসএফ দাঁড়াতো, এত সহজে মেনে নিতে পারতেন আপনি?
আচ্ছা, নওশাদ সিদ্দিকীর দাঁড়ানোর ব্যাপারটা নিয়ে আপনারা দেখেছেন যে আমরা কিভাবে ওদেরকে সঙ্গে নিয়ে এবার তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে চাইছি।
না, বসিরহাট কেন্দ্রটা পার্টিকুলারলি আইএসএফটা কেউ ছাড়ার একটা চেষ্টা করা হয়েছিল।
সেক্ষেত্রে বসিরহাট কেন্দ্রটাকে নিয়ে আইএসএফ দাবিও করেছে, গতবারও দাবি করেছিল, এবারও দাবি করেছে।
দাবি করেছিল,
সেক্ষেত্রে আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে, আলোচনার একটা মোড় ঘুরেছে, মাত্রা পেয়েছে। আমরা চেষ্টা করেছি ওদেরকে যে এই জায়গায় দাঁড়িয়ে বামফ্রন্টের একটা শক্তি আছে ওখানে, বামপন্থী ঘরানার মানুষ মানে আছে হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। কারণ 2011 সালে যখন নির্বাচন হয়েছে দেখেছেন গোটা রাজ্যে তখন লাল ঝান্ডা নেই, কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে 4টে বামপন্থী এমএলএ জিতে বেরিয়েছে, 4টে বামফ্রন্টের এমএলএ, একটা সিপিআই এবং দুটো সিপিএম। তার মানে ওই এলাকার মানুষ যে বামপন্থা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও আইএসএফকে বলেছি বারবার করে, আমাদের পার্টির নেতারাও বলেছেন, বামফ্রন্টে আলোচনা হয়েছে, ওই সিটটা অন্তত বামফ্রন্টের ছাড়ো তোমরা। তো ফলে স্বাভাবিকভাবে আমি এখনও চাই যে ওখানে যারা প্রার্থী দিয়েছে, আমি বিশ্বাস করি, কারণ ওই মানে আইএসএফের লোকজন তো বেশিরভাগই হচ্ছে আমাদেরই লোকজন। আমরা যে নৌশাদকে জিতিয়েছি ভাঙড়ে, আমাদের বেশিরভাগ লোক তো সমর্থন করেছে। সুতরাং আমরা চাই নৌশাদ যেহেতু তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছে, ও লড়াইটাকে আমরা চাই, ও লড়াই আমাদের সঙ্গে থাকুক। কিন্তু ওর একটা রাজনৈতিক দল বিলং করে, সেই আলোচনায় আসতে পারলো না, তাই সে তার মতন করে প্রার্থী দিয়েছে। এটা একটা আলোচনা সবটা ফলপ্রসূ হলো না, এটা বলা যেতে পারে, কিন্তু অনেকটা হয়েছে। কংগ্রেসের সঙ্গে আলোচনা হয়েছে, ওর সঙ্গে আলোচনা শেষ হয়েছে বলে আমি মনে করি। আমি এখনও বিশ্বাস করি যে নৌশাদরা নিশ্চয়ই বসিরহাট সম্পর্কে ভাববে এবং বুঝবে। তারা যদি সেই ভাবনায় আসতে পারে, তাহলে এবার নৌশাদ সহ আমাদের বাম এবং কংগ্রেসের একসঙ্গে যে লড়া, সে লড়াটা আরেক ধাপ মাত্রা পাবে।
কোথাও গিয়ে সন্দেশখালী ঘটনার পর সন্দেশখালীর চেহারা, বসিরহাটের চেহারা কতটা বদলালো এবং কতটা বামমুখী হলো বলে আপনি বুঝতে পারলেন?
আপনারা এই তাকিয়ে দেখবেন যে সন্দেশখালীতে মানে এই এখান থেকে 6 মাস আগে আপনারা অনেকেই গেছেন সন্দেশখালীতে, তখন একটা সন্ত্রাস ছিল, আতঙ্ক ছিল, ভয় ছিল মানুষের মধ্যে। হ্যাঁ, কাজ নেই কিন্তু কাজ দাবি করার অধিকার নেই, 100 দিনে টাকা পাচ্ছে না কিন্তু প্রতিবাদ করার সাহস নেই, এইরকম একটা পরিবেশ ছিল সন্দেশখালীতে। 2000 এতেই মানে এই সালেই মানে 5ই জানুয়ারি মানে 2024-এই 5ই জানুয়ারিতে যখন শেখ শাহজাহানকে ইডি আক্রমণ করলো, অর্থাৎ ইডি তদন্ত করার জন্য তার বাড়িতে গেল, তখন শেখ শাহজাহানের যে আক্রমণ, ইডির উপরে হামলা, মানুষকে জড়ো করে একটা মানে অস্বস্তিকর পরিবেশ তৈরি করা, তারপরে তার আত্মগোপন, এইটাতে কিন্তু মানুষ কিছুটা সাহস পেল।
হুম হুম
যে লোকটা বিরাট মানে দুর্দণ্ড প্রতাপ, যার বিরুদ্ধে কথা বলা যায় না, সেই লোকটা পালিয়ে বেড়াচ্ছে, মানে আমরা আমাদের কথাটা বলতে পারি। ফলে মানুষ তখন থেকেই কিন্তু তাদের নিজের কথাগুলো আস্তে আস্তে করে মিডিয়ার সামনে বলা শুরু করেছে।
হুম হুম
তো মিডিয়ার সামনে বলেছে মানুষ, গ্রামে গ্রামে ঘুরেছেন, দেখেছেন কত সাধারণ মা বোনেরা তাদের মন খুলে কথা বলার চেষ্টা করেছে।
হুম।
ফলে সেখান থেকেই কিন্তু সন্দেশখালীতে আস্তে আস্তে করে একটা পরিবেশ ফিরে পেয়েছে।
কিন্তু অনেকে বলেন, নিরাপত্তা একটু ডিফার করছি, যে শাহজাহানের উত্থান বাম আমলে হয়েছে এবং এটা বামেদেরকে বারংবার তৃণমূল মন্ত্রীরাও বলেন যে শাহজাহান ওই আমল থেকে ওর কার্যকলাপ শুরু হয়েছে। এক্স্যাক্টলি বিষয়টা কি?
আসলে দেখুন, মানে বিশেষ করে সিপিএম এর তাদের দর্শন সম্পর্কে তো আপনাদের আলাদা করে বলতে হবে না।
হুম
আমাদের পার্টিতে আসা, পার্টিতে না আসা, যোগদান করা, পার্টির রেজি নেওয়া, তার একটা দীর্ঘ প্রক্রিয়া আছে আমাদের।
হুম
সেই প্রক্রিয়ার বাইরে কেউ কিন্তু আমাদের পার্টিতে আসতে পারে না।
হুম
এবং শেষ যেটা, আমরা নির্বাচনের সময় ওই প্রক্রিয়ার বাইরেও কিছু মানুষকে আমরা যুক্ত করি, যারা সকলে মিলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, লড়তে পারে। সেক্ষেত্রে আমরা কিন্তু কিছু বুথে আমরা সংগঠন করে তুলি, বুথ কমিটি গঠন করি। আপনারা যদি দেখেন, খোঁজ নিয়ে দেখুন, আপনারা নিরাপদের কথা কেন বিশ্বাস করবেন, যে এইরকম বাম জামানাতে যে সময়টা শেখ শাহজাহান ছিল, সেই সময় কোনো একটা নির্বাচন কমিটিতেও কি তার নাম আছে? কোনো অঞ্চল কমিটিতে আছে? কোনো গণসংগঠনে তার নাম আছে? ছাত্র যুবতে, কৃষক সভাতে, অন্য কোনো সংগঠনে কোথাও কি তাকে রেখে কাজ করানোর মতন সুযোগ করা হয়েছে? নাকি তাকে পার্টিতে আনার কোনো সময় চেষ্টা হয়েছে? নাকি কোনো একটা সময় দাঁড়িয়ে এসে সিপিএম এর হয়ে কোথাও গন্ডগোল করে সিপিএমকে একটু এগিয়ে দিচ্ছে? এইরকম কোনো ঘটনা যদি আপনারা খুঁজে পান, তাহলে বলবেন যে নিরাপদ মিথ্যে কথা বলছে। আসলে শেখ শাহজাহান কোনো সময়ের জন্য সিপিএম পার্টিতে ছিল না, কোনো সময়ের জন্য ছিল না। আর শেখ শাহজাহান সিপিএম পার্টিতে আসবে কি করে, তার প্রক্রিয়ার ধারে কাছেই নেই। বরং বলতে পারেন, এটা যদি বলেন আপনি যে ওর কোনো আত্মীয় স্বজন কি সিপিএম পার্টিতে ছিল, আমি বলবো হ্যাঁ, কারণ তার একজন আত্মীয় মুসলিম শেখ, সে ছিল আমাদের পার্টির লোকাল কমিটি মেম্বার এবং সে ছিল আমাদের প্রধান।
হুম।
তাহলে প্রধানের আত্মীয় হিসেবে, আত্মীয়ের পরিবার হিসেবে কেউ যদি তার পাশে ঘোরাঘুরি করে, সেইটাকে যদি বলা হয় যে না, ও সিপিএম, সিপিএম এর প্রোডাক্ট, সিপিএম থেকে উত্থান, এটা খুবই মানে অসাংবিধানিক কথা, এটা ঠিক মেনে নেওয়া যায়।
আপনি বিধায়কের সন্দেশখালী নিয়ে একাধিকবার বিধানসভায় বিভিন্ন প্রশ্ন করেছেন, কথোপকথন করেছেন। আমার কাছে তথ্য আছে, আপনি বলেছিলেন, মাননীয় উপাধ্যক্ষ মহোদয়া, আপনার মাধ্যমে আমি সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি, ঘর ছাড়াদের ঘরে ফেরানোর দায়িত্ব নিতে হবে সরকারকে। ইতিমধ্যে উত্তর 24 পরগনা জেলায় বারাসাত, হাড়োয়া, মিনাখাঁ, রাজারহাট, মহিষাদল 1954 জন ঘর ছাড়া। বারংবার আপনি এমএলএ হওয়ার সময় এই ইস্যুগুলো তুলে ধরেছেন, কিন্তু আলটিমেটলি সন্দেশখালীর যে বর্তমান পরিস্থিতিটা কেন বদলায়নি আপনার মনে হয়? এই তথ্য আমি দর্শকদের এখানে দেখিয়ে দেবো যে আপনি ভোকাল ছিলেন, কিন্তু পরিস্থিতি বদলাতে 2024 হলো, প্রয়োজন হলো কেন?
না, পরিস্থিতি বদলাবে কি করে? আসলে দেখুন, সরকার যদি না চায় আপনি পরিস্থিতি পাল্টাতে পারবেন। সরকারের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইতিবাচক হওয়া দরকার। সরকারকে যখন আমরা দৃষ্টি আকর্ষণ করছি বিধানসভাতে, একজন বিধায়ক যখন দৃষ্টি আকর্ষণ করে তখন সেটা খতিয়ে দেখা দরকার।
হুম
আসলে খতিয়ে দেখলো না কেন? নিরাপদ সরকার যে তথ্য তুলে ধরছে সেটা হচ্ছে তৃণমূলের নেতাকর্মীদের বিরুদ্ধে। সুতরাং সেটা যদি খতিয়ে দেখতে হয় তাহলে তো তার দিকেই আসে, তার দিকে আসে। সুতরাং সেটা তারা চায়নি, সেই জন্য পরিবর্তন হয়নি। তারা চেয়েছে ওখানে লাল ঝান্ডার জামানত জব্দ করতে হবে, লাল ঝান্ডা উঠিয়ে দিতে হবে, ফলে লাল জামানায় যা যা হয়েছে তা সেগুলোকে ধূলিসাৎ করতে হবে এবং দখল করতে হবে। তাই তারা জমি দখল করেছে, বর্গাদার তাড়িয়েছে, মা বোনেদের উপর অত্যাচার বেড়েছে। ওই সময় সামাজিক সুরক্ষার যে প্রকল্প ছিল, মা বোনেরা মাথা উঁচু করে বাঁচত, সেই সবগুলো ধরাশায়ী হয়েছে।
হুম
এ তো গভর্নমেন্টের সদিচ্ছা ছাড়া এগুলো হয় না। আর বামফ্রন্টের উপর আক্রমণ বেড়েছে। যতদিন গেছে 2011-র পর থেকে দেখবেন ওই এলাকার পার্টি অফিসগুলো cpim এর সব বেদখল হয়ে গেছে, জোর করে দখল করে নিয়েছে। প্রত্যেকটা মিটিং মিছিলে, cpim এর মিটিং মিছিলে আক্রমণ বেড়েছে। ফলে ওরা সবসময় চাইতো যে বাম শক্তিটা দুর্বল হোক, আর তাই দুর্বল হয়েছে। আর বাম শক্তি দুর্বল হয়েছে বলেই কিন্তু ওখানে আজকের মা বোনেদের উপর, কৃষকের উপর, ক্ষেত মজুরদের উপর এই আক্রমণ বেশি ঘনীভূত হয়েছে।
যে আক্রমণের কথা, যে ছবির কথা মা বোনেরা ক্যামেরার সামনে বলছেন, আমি একটু জানতে চাই, because অনেকে বলেন সন্দেশখালীটা বাংলা থেকে একটা বিচ্ছিন্ন একটা দ্বীপের মতো অবস্থান করছিল, সত্যি কি এটা অ্যাকচুয়াল একটা সিনারি, নাকি বারবার মুখ্যমন্ত্রী বলে রাজনৈতিক ষড়যন্ত্র? এটা আপনি কিভাবে দেখেন?
আপনি দেখবেন যে জায়গাতে 2011-র পরে ভোট হয় না, যেখানে মানুষের ভোট দেওয়ার অধিকার নেই, মানুষ ভোট ভুলে গেছে, সেই জায়গাতে যদি বলা হয় রাজনৈতিক চক্রান্ত, তাহলে তো বুঝতে হবে ওখানে বিরোধীদের শক্তিটা অনেক বেশি।
না বলছি আধার কার্ড নিয়ে আসো, বাইরে থেকে বহিরাগত, এই ধরনের কথাবার্তা বলেছিল।
তার মানে বিরোধীদের শক্তি অনেক বেশি বুঝতে হবে।
হুম
তারা এত ঘেরাটোপের মাঝখানে শাহজাহানের মতন লোক থাকার পরেও সেখানে তারা রাজনৈতিক চক্রান্ত করছে, তাহলে বুঝতে হবে যে বিরোধীদের শক্তি অনেক বেশি। আসলে বিষয়টা এরকম না। ধারাবাহিকভাবে যখন মানুষের উপরে আক্রমণ নামে, মানুষ তো রক্তমাংস শরীর তো, তাদেরকে হয় টিকতে গেলে লড়তে হবে, না হলে মরতে হবে। দুটোর একটাতে যখন প্রশ্ন এসে যায় তখন মানুষ বেছে নেয় দুটোর একটা। সন্দেশখালীর মানুষ বেছে নিয়েছে একটা, সেটা হচ্ছে লড়ে বাঁচতে। আমরা আর মরতে চাই না, কারণ আমাদের জব কার্ডের টাকা পাই না, 100 দিনের কাজের টাকা পাই না, পঞ্চায়েতে যেতে পারি না, আমার বর্গা জমি চলে গেছে, পাট্টা জমি চলে গেছে, যে জমিটা পেয়েছিলাম সেটাও লুট হয়ে গেছে, আমার মেয়ের ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছে না, সব স্কুলগুলোতে এখন তালা ঝুলছে, মাস্টার নেই। এইরকম একটা পরিস্থিতিতে যখন তাদেরকে পার্টি অফিসে ডেকে পাঠানো হয়, কেন আমি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, তুমি আমার কথা শুনবে না? লক্ষ্মী ভাণ্ডার মানে তো মায়েদেরকে একবার দাসে পরিণত করে দিলে এরা।
যা খুশি তাই করা শুরু করলো তারা, তাদেরকে ডাকা শুরু করলো পার্টি অফিসে। না আসলে তার পরের দিন ঘর ভেঙে দেওয়া হবে, না আসলে তার মেয়েটা স্কুলে যেতে পারবে না। এই ফতোয়া যখন জারি করা হয় তখন মা বোনেরা নীরবে নিভৃতে কাঁদতে কাঁদতে ঘোমটা দিয়ে পার্টি অফিসে চলে যায়। রাত কাটিয়ে বাড়ি ফেরে সন্তান সন্ততি স্বামীর সঙ্গে শেয়ার করতে পারে না আমি পার্টি অফিসে কি কাজ করে এসেছি। এই যন্ত্রণা কতদিন বইবে? দেয়ালে পিঠ ঠেকে গেছে।
আপনি ব্যক্তিগতভাবে কোনো এই সকল সমস্যার সমাধান মানে সম্মুখীন হয়েছিলেন, তারপর তো সমাধান, মানে আপনার উপর দিয়ে কি শেষ 10 বছরে শাহজাহান ঝড় বয়েছে?
তখন বয়েছে তো, কতবার আক্রমণ হয়েছে আপনারা দেখেছেন। মিছিল করছি, ওই পাট্টা জমি লুট হয়ে গেছে বলে সেই মিছিলে প্রকাশ্যে গুলি চালিয়ে দিল। 17 জন মহিলা, 17 জন মহিলা গুলিবিদ্ধ হয়েছিল।
হুম
বিধানসভাতে সেই প্রশ্ন তোলা হয়েছে, কোনো সমাধান হয়নি।
হুম
নিজেও হয়েছে।
না, আপনি সেদিন বলেছিলেন এই অবস্থায় 24 জন গুলিতে আহত হয়েছেন, 24 জনের উপর বোমা এবং গুলিবর্ষণ হয়েছে, 24 জন অসুস্থ। আপনি তুলেছেন এবং আমি দাবি করছি 18টি পরিবার এবং 24 জন লোককে যেন খাদ্য ভরণ পোষণের ব্যবস্থা করা হয়। আপনি বিধানসভায় করেছেন, তথ্য আছে, এটা নতুন করে বলার নেই। কিন্তু আমি বলছি যে এর বাইরে যেগুলো আমরা জানি না, এগুলো তো লিপিবদ্ধ তথ্য, মানুষ আলোচনা করে না, কোনো টিভি চ্যানেলেও এর আগে এইভাবে বিশ্লেষণ হয়নি। এক্স্যাক্টলি সন্দেশখালীতে আর কি কি ঘটনা ঘটেছে যেটা সাধারণ মানুষ জানেই না, ভাবতেও পারবে না।
এইসব ঘটনা যখন ঘটছে তখন মানুষ কিন্তু ঠিক করলো যে আমাদেরকে লাল ঝান্ডা রক্ষা করতে পারবে না, বুঝলেন?
করলো।
তখন মানুষ সকলেই কিন্তু একজোট হয়ে গেল, সব দলের লোক একজোট। ওই যে আন্দোলনটা ওখানে হয়েছে ওটা কিন্তু গণতান্ত্রিক আন্দোলন, ওখানে সব অংশের লোক ছিল না, সব অংশের লোক ছিল।
কোনো রাজনীতির রং নেই এটাই। অনেকে বলেন বিজেপি পন্থী বেশি।
ওখানে তৃণমূলের একটা অংশের লোক ছিল, তৃণমূলের একটা বিক্ষুব্ধ গোষ্ঠী ছিল, ওখানে cpim এর লোক ছিল, ওখানে বিজেপির লোক ছিল, ওখানে কংগ্রেসের, সব অংশের লোক কিন্তু একজোট হয়েছিল।
আচ্ছা,
এইটা হচ্ছে আমাদেরকে শিক্ষা যে আমরা যখন পারছি না, যে কাজ আমার করার কথা ছিল আমি না পারলেও মানুষ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে সামিল হয়ে দুষ্কৃতীদের বিরুদ্ধে কিন্তু আন্দোলন দাঁড়ালো তারা। এইটা বড় শিক্ষা হচ্ছে সন্দেশখালী। সেজন্যই আমি সন্দেশখালীর মা বোনেদের, সন্দেশখালীর মানুষকে, এই গণতান্ত্রিক আন্দোলনে যারা যুক্ত হয়েছে তাদেরকে অভিনন্দন, লাল সালাম জানাই। তারা এটা করেছে বলেই তৃণমূল বিজেপির বড় যন্ত্রণা।
বিজেপির এবছরের যে প্রার্থী লোকসভা নির্বাচনের, সেটা রেখা পাত্র, উনি তো সন্দেশখালীর প্রতিবাদী মহিলা, এটাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন না কিভাবে যুক্ত করে দিল, মানে বিজেপি কি চক্রান্ত করে ওই মানুষের আন্দোলনটাকে ভেঙে দিল। এটা গভীর ষড়যন্ত্র। এত বড় অন্যায় অপরাধ করেছে মানুষ, এটা ক্ষমা করবে না। কারণ যে লোকগুলো গণতান্ত্রিক আন্দোলন করছিল সেই লোকের মধ্যে তুমি ঢুকে কয়েকজনকে তুমি বিজেপি করে নিলে, আন্দোলনটাকে ভেঙে দিলে। রেখাপাত্র আরো 5 জন আছে, সবাই তো আর নেই।
না,
তাহলে যারা সবাই ছিল তারা এখন কোথায়? একটা অংশ cpim, একটা অংশ বিজেপিতে, একটা অংশ আবার তৃণমূলে ফিরে গেছে। তাহলে কি দাঁড়ালো? আসলেই ওই এলাকার মানুষের মা বোনের যে উপরে যে অত্যাচার হচ্ছিল, সেই অত্যাচারী মায়েদের যে আন্দোলন, সেই আন্দোলন বিজেপি প্রকৃতপক্ষে চায় না।
তৃণমূল তাকে বিজেপিকে ওখানে পাঠিয়ে এই আন্দোলনকে ভাঙালো, কারণ বিজেপি তৃণমূল জানতো যে ও পারবে না, কারণ ওর বিরুদ্ধেই তো আন্দোলনটা হচ্ছে, সেই জন্য ও ভাঙাতে পারবে না, ভাঙাতে পারে বিজেপি, সেই জন্য বিজেপিকে ওখানে পাঠিয়ে এই আন্দোলনটা ভাঙা হলো। বিজেপি তৃণমূল এরা দুজনেই যে ওই এলাকার মানুষের আত্মমর্যাদার রক্ষার যে লড়াই, সেই লড়াই কোনো মতেই এরা পছন্দ করে না, চায় না। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এটা।
আপনার মনে হয় এবছর বসিরহাটে অন্তত সন্দেশখালী যদি ভাবি, নুসরাত জাহানের মতো তারকাকে ভোট দেওয়ার মতো ভুল মানুষ করবেন না?
আমি খুব বিশ্বাস করি, কারণ আমি তো আগেই বললাম যে বসিরহাট লোকসভার মানুষ হচ্ছে বাম ঘরানা।
কিন্তু গত 10 বছরের চিত্রটা তো বদলেছে নিরাপদ।
হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে চিত্র পাল্টালে কিন্তু মানুষের মনের চিত্র পাল্টায়নি। আর মনের চিত্র পাল্টায়নি বলে সন্দেশখালীতে এত আক্রমণের পরেও যে গণতান্ত্রিক আন্দোলন এটা ইঙ্গিত দেয়, ওটা বামপন্থা। বাম ভাবনা না থাকলে গণতান্ত্রিক আন্দোলন গড়ে ওঠে না, এটা বুঝতে হবে। অর্থাৎ সন্দেশখালীর এই আন্দোলন আমাদের শিক্ষা দেয়। সেই জন্য এই সময়কালের মধ্যে চারিদিকে অলিতে গলিতে গরিব মানুষের যে অংশগ্রহণ, গরিব মানুষের যে লাল ঝান্ডা, যেখানে আমরা লাল ঝান্ডা দেখিনি সেই এলাকায় লাল ঝান্ডা দেখতে পাচ্ছি। গ্রামের মানুষ সবচেয়ে বেশি উৎসাহিত হয়েছে, খেটে খাওয়া গরিবরা সবচেয়ে উৎসাহিত হয়েছে। এইটা হচ্ছে আমাদের বড় প্রজেক্ট। লাল ঝান্ডায় যে গরিবরা আসছে, যে গরিবরা মুখ ফিরিয়েছিল, সেই গরিবরা এবার বসিরহাট সাব ডিভিশনে কিন্তু দলে দলে ভিড়ছে। অবাক হয়ে যাবেন, নিরাপদ সর্দার যখন জেলে ঢোকার আগে বসিরহাট যখন থানায় বসে আছে, তখন বসিরহাটের যা চেহারা, সমস্ত দোকানপাট স্তব্ধ হয়ে গেছিল। তারপরে 17টা দিন বসিরহাটের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল যে কি এই জিনিস দেখেনি তারা কোনোদিন, এই 10-15 বছরে দেখেনি তারা যে বসিরহাটে এত বেশি লাল ঝান্ডার মানুষ, তাদের অবস্থান বিক্ষোভ প্রতিদিন প্রতি মুহূর্তে অভূতপূর্ব পরিবেশ তৈরি হয়েছে আমার জেলে যাওয়াটাকে কেন্দ্র করে। তাতে বেশিরভাগই হচ্ছে গরিব মানুষ অংশগ্রহণ। এই সব মিলিয়ে বোঝা যায় যে গরিব মানুষ কিন্তু লাল ঝান্ডার দিকে ফিরছে। যত দিন যাবে তত লাল ঝান্ডায় ভিড় বাড়বে। সেই জন্যে ও তৃণমূল বিজেপি যে বাইনারি করুক না কেন, আমি অন্তত এবার নির্বাচনে আমার অনেক বেশি ভরসা আছে মানুষের উপরে। যদি তারা ভোট লুট করতে না পারে, মানুষ যদি সেই ভোট লুট ঠেকাতে পারে, আমার বিশ্বাস আছে এবার ভোট লুট ঠেকাবে, কারণ পঞ্চায়েত নির্বাচনে কিছুটা ঠেকিয়েছে। সেই জন্য এবার মানুষই ভোট লুট ঠেকিয়ে এবার লাল ঝান্ডাকেই কিন্তু এবার জেতাবে।
অবশ্যই শাহজাহান পর্বর সমাপ্তি ঘটিয়ে লাল ঝান্ডাতে ভরসা রাখবে সন্দেশখালী বসিরহাট। তারকা প্রার্থী নুসরাত নয়, নিরাপদ সর্দারকেই বেছে নেবেন সাধারণ মানুষ, কারণ মানুষ লড়াই করছেন, লড়াই ফিরেছেন, লাল ঝান্ডাতে ফিরেছেন, এরকমই বলছেন বসিরহাটের এবছরের বাম প্রার্থী নিরাপদ সর্দার। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।